ক্লাস 11 স্থিতিবিজ্ঞান অধ্যায়ের একটি এমসিকিউ। একটি মসৃণ অনুভূমিক তলে রাখা 4m ভরের ব্লকের ওপর 2m ভরের আর একটি ব্লক রাখা আছে। চিত্রানুযায়ী ব্লকদ্বয়ের মধ্যে ঘর্ষণ গুণাঙ্ক 0.5। যদি নিচের ব্লকটিকে আনুভূমিক 8 mg বল দ্বারা টানা হয়, তবে ব্লকদ্বয়ের ভরকেন্দ্রের ত্বরণ কত হবে? Option A g, option B 3g by 4, option C g by 2, option D 4g by 3। ব্লকদ্বয়ের মধ্যে ঘর্ষণ গুণাঙ্ক 0.5। ব্লকদ্বয়ের মধ্যে সীমাস্থ ঘর্ষণ বল স্মল এফ সমান মিউ ইন্টু 2 mg সমান 0.5 into 2 mg সমান এমজি। এই ঘর্ষণ বল 2m ভরের বস্তুতে এ ওয়ান ত্বরণ সৃষ্টি করে। অতএব 2m a one is equal to mg বা a one is equal to g by two। সুতরাং 2m ভরের বস্তুর ত্বরণ হবে এ ওয়ান সমান g by two। 4m ভরের ব্লকের ওপর লব্ধি বল 8 mg minus mg সমান 7 mg। এই বল ব্লকটিতে এ টু ত্বরণ সৃষ্টি করে। অতএব 4m a two is equal to 7 mg বা a two is equal to 7 by four g। সুতরাং 4m ভরের ব্লকের ত্বরণ হবে এ টু সমান 7 by four g। অতএব ভরকেন্দ্রের ত্বরণ এ সি এম সমান 2m a one plus 4m a two by 2m plus 4m। A one ও এ টুর পরিবর্তে যথাক্রমে জি বাই টু এবং 7 বাই ফোর জি বসিয়ে পাই 2m into g by two plus 4m into 7 by four g by six m সমান m g plus 7 mg by six m সমান 8 mg by six m সমান 4 by three g। সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান ডি।